করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Royal Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আছি আমরা আমাদের Special Pizza Course এর একটি ক্লাসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমাদের স্টুডেন্টরা মূলত ফ্রি হ্যান্ড প্র্যাকটিস যেটা সেটা করতেছেন। এখানে আমাদের এক ভাই আছেন আর এ পাশে আমাদের আরেক ভাই আছেন। আমরা একটু ওনার সাথে পরিচয় হব। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাইয়া? আচ্ছা ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ সদর থেকে আসছি।
মুন্সিগঞ্জ সদর।
জি।
আচ্ছা আচ্ছা, কেন এই pizza কোর্সটা করতেছেন আপনি?
জি, আমি ইনশাল্লাহ ইউরোপে যাওয়ার জন্য pizza কোর্সটা আপনাদের এখানে দেখলাম সবচেয়ে ভালো করে শেখানো, এই জন্য আমি এখানে আসছি। আমি
আচ্ছা, ওকে। তো ভাইয়া ইউরোপের কোন দেশে যাচ্ছেন?
জি, ইনশাল্লাহ ইটালি অথবা ফ্রান্স।
আচ্ছা, আপনার কি ভিসা প্রসেসিং ডান?
জি জি। জি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে আপনি কি ক্লাস করতেছেন?
আজকে আমরা এই যে pizza কিভাবে বানাতে হয় এগুলা ক্লাস করতেছি, প্র্যাকটিস করতেছি।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন প্র্যাকটিস করতেছেন এবং আউটপুটটা কেমন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের শেফ অনেক সুন্দরভাবে শিখিয়ে দিয়েছে, এখন আমরা করতেছি।
আচ্ছা, আমরা একটু দেখি, একটু দেখান তো আমাদেরকে।
এই যে।
হ্যাঁ, সেই পাশে আমাদের আরেকজন ভাই আছে, আমরা একটু ওনার সাথেও কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোন দেশে যাচ্ছেন আপনি?
জি, আমি স্পেন।
স্পেন যাচ্ছেন?
জি।
আচ্ছা, তো আজকে আপনাদের কি ক্লাস হচ্ছে মূলত?
আজকে মূলত আমাদের pizza মেকিং এর ক্লাসটা হচ্ছে। তো আমরা আজকে do ready করছি, ইনশাল্লাহ কালকে আমরা pizza টা বানাবো।
আচ্ছা, ডো কি আপনারা নিজেরা বানিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, ডো কি খুব কঠিন মনে হয়েছে কিছু?
না, ফার্স্ট কঠিন মনে হয়েছে, শেফ যখন দেখাই দিয়েছে তারপর থেকে খুবই ইজি লাগতেছে।
আচ্ছা, এখন নিজে নিজে বানাতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন মূলত এটা কি করতেছেন?
এখন এটা ডো স্ল্যাবিং করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো কখন থেকে প্র্যাকটিস করতেছেন? আপনাদের ড্রেস আপ দেখে মনে হচ্ছে একেবারে টায়ার্ড হয়ে গেছেন খুব।
জি। জি, আমরা
আচ্ছা, সকাল থেকে করতেছেন।
জি।
আচ্ছা, আউটপুট কি, এই যে প্র্যাকটিস করতেছেন এটার রেজাল্টটা কি, মানে কতটুকু পারলেন, আগে থেকে কতটুকু আপনার ইমপ্রুভ হয়েছে?
মোটামুটি ইনশাল্লাহ প্রায় 100%ই এখন ইমপ্রুভ হয়েছে। আশা করছি কালকে ইনশাল্লাহ pizza টা আমরা প্রপারলি রেডি করতে পারবো।
আচ্ছা, তো আজকে ছিল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে ছিল আমাদের মূলত pizza স্ল্যাপিং এর ক্লাস। তো আপনারা এখানে যে ডো গুলো দেখতে পাচ্ছেন, এই do making থেকে শুরু করে do preparation, দেন হচ্ছে do storing, দেন হচ্ছে ফার্মেন্টেশন, do কিভাবে বল করতে হয়, নিডিং করতে হয়, A to Z সবকিছু আমরা আমাদের স্টুডেন্টদেরকে দেখিয়েছি। এবং ওনারা কিন্তু আসলে নিজেরাই এগুলো প্রিপেয়ার করেছেন এবং আজকে আগামীকাল মূলত ওনাদের pizza মেকিং এর ক্লাস শুরু হবে। তো ওই আগামীকালকের pizza র Sauce থেকে শুরু করে pizza বিভিন্ন রকমের টপিংস, pizza বিভিন্ন রকমের ফ্লেভার কিভাবে অ্যাড করতে হয়, বিভিন্ন pizza কিভাবে মেক করতে হয়, মূলত ওভেনে কিভাবে দিতে হয়, ওভেন থেকে কিভাবে বের করতে হয়, সবই মূলত ওনাদেরকে আগামীকালকে করানো হবে। তো আপনারা যখন নেক্সট ক্লাসটা দেখবেন আমাদের আগামীকালকে, তো আপনারা তখনই আসলে বুঝতে পারবেন যে আসলে তারা কতটুকু পারতেছেন। ভাইয়ার বাসা কোথায় যেন?
জি, আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া থেকে কি আপনি এখানে এসে পড়তেছেন?
জি,
আচ্ছা, ঢাকায় কোথায় থাকতেছেন?
ঢাকা আমি বসুন্ধরা রোডের মধ্যে থাকতেছি।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা আসলে মনে করছেন যে ঢাকার বাইরে থেকে এত দূরে কিভাবে এসে করবেন, তাদের জন্য কিন্তু এটা একেবারে এই দুই ভাই হচ্ছে আমাদের একেবারে জলজান্ত এক্সাম্পল। এরা কিন্তু আসলে ঢাকার বাইরে থাকে, ঢাকার বাইরে থেকে শুধুমাত্র এই কোর্সটি করার জন্য ঢাকায় আসছে। এবং আসলে আপনি যখন শিখতে চাবেন, তো আপনার আমাদের এখানে কিন্তু শেখার অনেক স্কোপ আছে। আপনি আসলে আমরা যেটা বলে আসছি আপনাদেরকে বরাবরের মতোই যে আমাদের এখানে আপনারা প্র্যাকটিস করে করে জিনিসগুলো শিখবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টুডেন্টরা কিন্তু আসলে প্র্যাকটিস করতেছে এবং ওনারা কিন্তু এই প্র্যাকটিস করে করে শিখতেছে। সো যেহেতু আজকে ওনারা ফার্স্ট pizza টা স্ল্যাবিং করতেছেন, তো এখন যদি ওনাদের সাথে আপনারা এক্সপার্ট যে শেফরা আছেন আমাদের, ওনাদের pizza যদি কম্পেয়ার করেন বা যারা অলরেডি এই সেক্টরে 3-4 বছর ধরে আছেন তাদের সাথে কম্পেয়ার করেন, তাহলে হবে না। তো আমরা আসলে এখানে জিনিসগুলো শিখাচ্ছি এবং ইনশাল্লাহ আজকে ওনাদের এই আউটপুট দেখছেন, ওনাদের 3টা ক্লাস হবে pizza মেকিং এর। ফাইনাল ক্লাসে ইনশাল্লাহ আপনারা ওনাদের যে আপডেটটা দেখবেন সেটার ভিতরে প্রথম ক্লাসের আপডেটের মধ্যে অনেক পার্থক্য আপনি নিজেরাই বুঝতে পারবেন যারা আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা যারা আসলে এই কোর্সটা করতে চাচ্ছেন তাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে, এটা আসলে কারা করবেন, যারা মূলত দেশের বাহিরে যাচ্ছেন, স্টুডেন্ট বিষয় হোক বা ওয়ার্ক পারমিট বিষয় হোক, তারা আসলে অনেকে অনেক স্কিল নিয়ে যেতে চায়। সো যাদের হাতে সময় খুবই কম, মূলত তাদের জন্য আমাদের এই কোর্সটা। 1 মাস বা 1.5 মাস যাদের হাতে সময় আছে তারা মূলত এই কোর্সটা করে যেতে পারেন। আর যাদের হাতে মোটামুটি একটু বেশি সময় আছে, 3 মাস 6 মাস, তারা আমাদের শেফ কোর্সটাতে জয়েন করতে পারেন। ওটাতে ইন্টার্নশিপের 100% ফ্যাসিলিটি আছে। সো ইন্টার্নশিপটা করে গেলে আপনি ইজিলি ভাবেই যে কোনো জায়গায় গিয়ে জব করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।